এটা আমার লাগানো হয়ে গেল। এটাকে প্রায় ওই 10-15 মিনিট মতন রাখবো, দিয়ে তারপর শ্যাম্পু করে নেবো। বাবাই আঙুল সরা। তো আমার ওটস বেসন চিলা রেডি। একটু সস নিয়েছি, তার সঙ্গে গরম গরম লিকার চা। এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমার খাবার পর্ব শুরু। Good afternoon everyone, welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে ব্লগটা শুরু করলাম একেবারে রান্নাঘর থেকে। এখানে দেখতেই পাচ্ছ চিকেন রান্না হচ্ছে, আর ওইদিকে বিরিয়ানি বসিয়ে দিয়েছি মানির জন্য। আজকে বিরিয়ানি আমি খাবো না, কারণ গতকাল আমি করেছিলাম খিচুড়ি। এবার সেই খিচুড়িটা রয়ে গেছে, তো সেই খিচুড়িটা কিছুটা রয়ে গেছে, ওটাই রাত্রে মানে ভালো মতন সকালে জাল টাল দিলাম, ওটা আমি একটু মাংস দিয়ে খেয়ে নেবো। আর ভাত আছে, যদি বিল্টু ভাত খায় তো ভাত খাবে। রাত্রিবেলা আমাদের রুটি খাওয়ার প্রোগ্রাম আছে, মানি তো খেতে পারবে না, মানির জন্য বিরিয়ানি একটু বেশি করেই করলাম। আর বিরিয়ানিটা আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে করেছি, মানে পুরোটা তো শেয়ার করতে পারবো না, কারণ অলরেডি আমি দেখো হাতে ফোনটা ধরে আছি। আমি ট্রাইপডটা আনতে গেছিলাম, ট্রাইপডটার একটা সাইড পুরো ভেঙে গেছে, মানে ট্রাইপডটা আর এনার্জি নেই, আর আয়ু নেই যে ওটা আর বেশি দিন চলবে। যবে আমার ফার্স্ট ইউটিউব জার্নি শুরু হয়েছিল তবেকার ফার্স্ট আমি ওই ট্রাইপডটা কিনেছিলাম, মানে মোটামুটি 5-6 বছরের ওপর হয়ে গেছে। ব্যাস বেশি দিন মানে ততদিনে আমার টাকা যা লেগেছিলো ওটা কিনতে সেটা ওষুধ হয়ে গেছে। আর একটা নতুন ট্রাইপড নিতে হবে, তো তোমরা আমাকে একটু সাজেশন দিও যে কোন কোম্পানির ট্রাইপড নিলে ভালো হবে, আমাকে একটু জানিও, ঠিক আছে? তো এবার নিলে একটু হার্ডি টাইপেরই নিবো, আর ওটা না পাতলা একটু অ্যালুমিনিয়াম টাইপের ছিল, মানে ফেটে গেছে জিনিসটা। তো যাই হোক, রান্নাবান্না আমার প্রায় শেষের দিকে, মাংসটা কষানো হয়ে গেলেই হয়ে যাবে। তারপর যাবো স্নান করতে, স্নান টান করে এসে ঠাকুর ঠাকুর দেবো, দিয়ে মানিকে তারপর খেতে দেবো। তোমাদের সঙ্গে আজকে বিরিয়ানির রেসিপিটা পুরোটা তো শেয়ার করতে পারছি না, কিন্তু বলে দিচ্ছি। এখানে আমি বেরেস্তা ভাজছিলাম, বেরেস্তাটা যখন ভাজা হয়ে গেছিলো তখন তার মধ্যেই যত মশলা আছে সেই মশলাগুলো আদা রসুন বাটা যা কিছু আছে সেগুলো একটা কাপড়ে মানে আঁকনি করে আমি জল করে নিয়েছিলাম। করে নিয়ে সেটা এর মধ্যে যেটা ভাজা বেরেস্তা ছিল তার মধ্যে জল দিয়ে নুন হলুদ মশলা বিরিয়ানি মশলা সব দিয়ে তারপরে আমি এটা যখন আলুটা দিয়েছি, দিয়ে আলুটা সিদ্ধ করেছি। সিদ্ধ করে নেওয়ার পরে আমি চিকেনটা তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। আর চিকেনের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাহলে একদম ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। আর তারপর আমি আর নুন ইউজ করবো না। এবার চিকেনটা এখানে হতে দেবো। এবার চিকেনটা যখন পুরো ভালো মতন সিদ্ধ হয়ে আসবে তারপরে আমি এর মধ্যে যা যা বাকি উপকরণ আছে সেগুলো মেশাবো।
এখানে আলু কেটে রেখেছি, এই আলুটা হচ্ছে আমাদের যে চিকেন কষা হবে সেটা, আর দুটো কাঁচা লঙ্কা রেখেছি। এটা নামানোর আগে একটু চিড়ে দেবো মাংসের। আর এখানে দেখো ইয়ে রেখেছি, এটা হচ্ছে কেওড়া জল, একটু গোলাপ জল আর একটু কেশর দিয়ে ভিজিয়ে জলটা রেখেছি। দুধ তো ইউজ করতে পারবো না আমি। আর এখানে হচ্ছে চিকেনটা যেটা আমরা কষা করব, মানে আমাদের জন্য, সেটা এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, তারপরে আর কি দিলাম, সর্ষের তেল, নুন, হলুদ সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর ও হ্যাঁ, গরম মশলা দিয়েছি, সব দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। তারপর এটাকে কষাবো। আর এখানে আমার বিরিয়ানির মাংস রেডি প্রায়, আর একটু সিদ্ধ হবে। তারপর এখানে হচ্ছে ভাত, ভাতটাও প্রায় হয়ে এসছে, হালকা আর একটু হবে ব্যাস। কি অসাধারণ কালারটা এসছে দেখেছো? উপরটা পুরো রোগানটা, মানে এই যে উপরে যে তেলটা ভেসে উঠেছে না, এই তেলটা যে ভেসে উঠেছে সেইটা হচ্ছে রোগান। একটা দোকানে আমি একবার খেয়েছিলাম রেস্টুরেন্টে, তখন এরকম দেখেছিলাম রান্না, লাইভ রান্না করছিল, তখন জিজ্ঞেস করেছিলাম যে এই তেলটাকে কি বলে, তখন ওরা বলেছিল যে এটা দইয়ের থেকেও হয় বা মশলা যখন আমরা কষাই তখনও বেরোয়, তো সেটাকে আমরা বলা হয় রোগান, এই উপরের যে গ্রেভিটা ভাসে। তো আমার চিকেন কষা মোটামুটি রেডি। এমনভাবে আজকে করলাম যাতে দুপুরবেলা ভাতের সাথে আর বিরিয়ানির সাথেও খাওয়া যায়, কারণ আমি বিরিয়ানি খাবো না, ভাত খাবো। আমি আর বিল্টু মানি শুধু বিরিয়ানি খাবে রাত্রিবেলা, আর আজ এখন এবেলা, আর রাত্রিবেলা আমি আর বিল্টু খাবো রুটি, তো সেই জন্য রাতের জন্য হচ্ছে এইটা। চলো তো এখন হবে বিরিয়ানির পট আনবক্সিং, ওপেন, আনবক্সিং তো না ওপেন। দেখো কি সুন্দর লাগছে বিরিয়ানিটা দেখতে, খেতে কেমন হবে কে জানে, চেহারা দেখে তো সুন্দরই লাগছে। ভালো আছে, খা। একটু হলুদ হলুদ আসছে, কিন্তু অ্যাকচুয়ালি হলুদ হয়নি এটা। হ্যাঁ, ভাতটা ভালো সিদ্ধ আছে তো। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট টিপস শেয়ার করব, আমি যেটাভাবে আমার ড্যান্ড্রফটাকে কন্ট্রোল করি, বিশেষ করে শীতকালে। আমরা সবাই জানি যে শীতকালে আমাদের মাথায় প্রচণ্ড ড্যান্ড্রফ হয়, ঠিক আছে? আর নানান তেল, শ্যাম্পু অনেক কিছু ইউজ করার পরেও কিন্তু যেতে চায় না। খুব সুন্দর একটা ছোট্ট ঘরোয়া রেমেডি তোমাদেরকে বলছি। একটু নারকেল তেল নেবে আর তার মধ্যে পাতিলেবুর একটা সাইড স্লাইস কেটে নিয়ে সেটার মধ্যে একটু মিশিয়ে নেবে, ঠিক আছে? আর তেলটা একটু বেশি নেবে তাহলে ভালো হয়। তারপর সেটাকে এখানে ভালো মতন চুলে অ্যাপ্লাই করে নিচ্ছি দেখো। আর এইটা না একদম রুটসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, চুলের মধ্যে লাগাবে না, পুরো চুলের যত রুটসের যতটা পোর্শন জায়গা আছে, ঠিক আছে, পুরো একদম গোড়ায় ভালো করে এগুলোকে লাগিয়ে নেবে। আর দেখবে যখন লাগাবে যদি খুব খুশকি থাকে তার মানে প্রচণ্ড চুলকাবে সেই সব জায়গাগুলোতে। আর এটাকে লাগিয়ে মোটামুটি প্রায় 15 মিনিট মতন রাখতে হবে, 15 থেকে 20 মিনিট, যার যেরকম চুলের লেন্থ সেরকম। তারপরে ভালো করে এটাকে শ্যাম্পু করে নেবে। শীতকালে বেশিক্ষণ তো আমরা রাখতে পারি না, লেবুটা এমনিতেও ঠান্ডা, তাও মোটামুটি এটা তোমরা সপ্তাহে যদি দুবারও করো তাহলেও অনেকটা ভালো রেজাল্ট তোমরা দেখতে পারবে, ঠিক আছে? আমি এটা করে খুব উপকার পেয়েছি, আগেও করতাম, তাই আজকে ভাবলাম যখন করছি তোমাদের সাথে এই ছোট্ট টিপসটা শেয়ার করি। আশা করি তোমাদের এটা ভালো লাগবে, তোমরা এটাকে অ্যাপ্লাই করে দেখতে পারো। অনেকে অনেকে আবার বলে যে হ্যাঁ ডাইরেক্ট লেবু দেওয়াটা ঠিক না, কিন্তু আমার মতে আজ অবধি মানে আমার কোনো রকম কোনো প্রবলেম হয়নি, তোমরা ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? কিন্তু যাদের মাথার স্কাল্পে কোনো রকম কোনো ইনফেকশন বা কিছু প্রবলেম আছে তারা অবশ্যই প্রেসক্রাইব করে নিয়ে তারপরে কিন্তু এটা অ্যাপ্লাই করো।